আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ProMan Global Tours and Travel এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে একটা খুশি সংবাদ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনাদের ভালোবাসায় এবং আমাদের নিরলস প্রচেষ্টায় সফলভাবে আমরা নর্থ মেসিডোনিয়ার কিছু ভিসা অ্যাপ্রুভাল হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছু ভিসা অ্যাপ্রুভাল হাতে পেয়েছি। আর হচ্ছে আমরা আসলে খুবই আনন্দিত এবং গর্বিত যে আপনাদের স্বপ্নের কিছুটা অংশ হতে পেরে আমাদেরও ভালো লাগছে যে ইউরোপের অনেকের স্বপ্ন থাকে, অনেক অনেক সাধনা করে, অনেক মানে অপেক্ষার পরে একটা ওনারা ভিসা পায়।
নর্থ মেসিডোনিয়ার।
সেক্ষেত্রে আমরা আপনাদের এই সাফল্যের অংশ হতে পেরে আমরা অনেকটাই আনন্দিত এবং গর্বিত। অ্যাপ্রুভালগুলোই প্রমাণ করে যে সঠিক প্রক্রিয়া এবং পেশাদারি ডকুমেন্টেশন করতে পারলে আসলে ইউরোপের ভিসাটা এটা আসলে সফলভাবে সম্পন্ন করা যায়। সেটা আমাদের এই প্রসেসগুলো এবং যাদের ভিসা অ্যাপ্রুভালগুলো হাতে পেয়েছেন তাদের সবার সাথে যোগাযোগ করেছি কিংবা কথাও বলেছি। ফাইলগুলো আমাদের হাতে কবে দিয়েছেন বা কীভাবে কতদিন হয়েছে, এটা করলে আপনারা বুঝতে পারেন খুব মানে দ্রুত এই কাজগুলো আমাদের হয়ে গেছে। আসলে এটা হচ্ছে আপনার যদি আপনার ডকুমেন্টেশন ঠিক থাকে, সঠিক প্রসেসিং থাকে, তাহলে আসলে এগুলো খুব দ্রুতই কাজগুলো সম্পন্ন হয়। আর যাদের বিষয় অ্যাপ্রুভালগুলো হয়েছে, আপনাদের অনেকের সাথে আমরা সবার সাথে আমরা যোগাযোগ করেছি। তো আপনারা খুব দ্রুতই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন, অথবা যাদের এজেন্টের মাধ্যমে কাজ হয়েছে আমরা এজেন্টকে জানিয়ে দিয়েছি, আপনারা আপনাদের এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে পেমেন্টের ইয়ে আছে, কারণ একটা ইস্যু আছে এখানে, যেহেতু এগুলো এখন ভিসা স্টিকারের জন্য পাঠাতে হবে আমাদের। পেমেন্টটা যত দ্রুত ক্লিয়ার হয়ে যাবে আমাদের খুব দ্রুত আমরা স্টিকার ভিসার জন্য পাঠিয়ে দেবো। আপনারা জানেন এরপরেও আরও বেশ কিছু আমাদের ইয়ে আছে, কাজ আছে স্টেপে, যত দ্রুত করা যায়। জানেন ভিসা নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পরে এই ভিসার মেয়াদ 60 দিন থাকে, 2 মাস থাকে। এই 2 মাসের ভিতরে আপনার ভিসা অ্যাপ্রুভালের পরে ভিসা স্টিকার ম্যান পাওয়ার করে আপনাকে ফ্লাইট দিতে হয়, তা না হলে ভিসাটা ক্যান্সেল হয়ে যায় 2 মাসের ভিতরে যদি সব সম্পূর্ণ না হয়। এর ভিতরে কী করতে হবে, আপনার ম্যান পাওয়ার ভিসা স্টিকার লেগে যখন চলে আসবে তখন আমাদের ম্যান পাওয়ার করতে যখন পাঠাবো তখন আমাদের ওই ডকুমেন্টস, আমাদের কাছে যে ভিসাগুলো থাকবে সব পেপার, সেগুলোর সাথে লাগবে হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেট, ব্যাংক ডিটেলস। সেক্ষেত্রে আপনাদের যাদের আমাদের এখানে যাদের ভিসা অ্যাপ্রুভাল হয়েছে স্পেশাল করে ওনারা, কিংবা যারা মেসিডোনিয়ার জন্য আমাদের কাছে ফাইল সাবমিট করেছেন, তারাও এই বিষয়গুলো একটু নোট করে রাখবেন। মেসিডোনিয়ার ক্ষেত্রে ভিসা অ্যাপ্রুভাল চলে আসলে ভিসা স্টিকার হওয়ার পরে যখন আমরা ম্যান পাওয়ার করতে পাঠাবো, তখন একটা 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট লাগে। একটা ট্রেনিং করার পরে একটা সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেট এবং ব্যাংক ডিটেলস সহ আমাদের ম্যান পাওয়ার যখন করতে পাঠাবো তার আগে এগুলো লাগে। সেই জন্য ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সাথে সাথে আপনারা যে ট্রেনিংটা দরকার সেই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনারা সেই সার্টিফিকেটটা খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি বসে থাকেন যে ভিসা স্টিকার লাইগে আসার পরে আপনি সেই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, ট্রেনিং নেবেন, তারপরে দিবেন, তখন কিন্তু এটা সময়ের ব্যাপার, তখন এখানে একটা রিস্ক থেকে যায়। তো আপনারা ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার সাথে সাথে আপনারা সে সার্টিফিকেটটা নেওয়ার ট্রাই করবেন এবং এসে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যাবেন। তো আর আপনারা নতুন করে যারা নর্থ মেসিডোনিয়া এখন ট্রাই করবেন, যাদের হাতে 4 থেকে 6 মাস সময় আছে, 4 থেকে 6 মাস সময় দিতে পারবেন, তারা এখন ট্রাই করতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকলে কিংবা পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে হাতে বাজেট এবং সময়ের যদি কোনো সমস্যা না থাকে আপনারা ট্রাই করতে পারেন নর্থ মেসিডোনিয়ায়। পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে তারপরে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ইউরোপের জন্য যদি আপনার ট্রাই করতে হয়, আপনারা জানেন সেটা ইউরোপের বিষয়ে আপনার যেরকম বাজেট লাগবে সেরকম সময় লাগবে, তার সাথে আপনার ধৈর্য ধরার শক্তি থাকতে হবে যে আমার ধৈর্য আছে, আমি সময় দিতে পারবো। তাড়াহুড়ো করে কখনো ইউরোপ যাওয়া যায় না। আপনার বাজেট থাকতে হবে, সময় থাকতে হবে এবং ধৈর্যও থাকতে হবে। হ্যাঁ, সব যদি থাকে আপনি ট্রাই করতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে চলে আসতে হবে উত্তরা 7 নম্বর সেক্টর, রবীন্দ্র সরণি রোড, 34 নম্বর হাউসের 3 তলায় সিটো, অথবা আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। সরাসরি আমাদের অফিসে ভিজিট করে তারপরে আপনারা আপনার সিদ্ধান্ত নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের বিষয় অ্যাপ্রুভাল হয়েছে সবার জন্য শুভকামনা, যেন বিষয় অ্যাপ্রুভালের পরে যে আমাদের ভিসা স্টিকার কিংবা পরবর্তী যে আমাদের প্রসেসগুলো আছে সেগুলোতে যেন কোনো বিঘ্ন না ঘটে, সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে অবশ্যই এসে যোগাযোগ করে, যেহেতু এখানে পেমেন্টের ইস্যু আছে, আপনারা কথা বলে দ্রুতই আপনার স্বপ্নটা বাস্তবায়ন করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।